আপনি নিশ্চয়ই সিংহ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন ডিসেম্বর মাস মানে বছরের শেষ মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে ডিসেম্বর মাসের একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে, তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, আমার কথা কমপক্ষে হলেও টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। তো আসুন, আমি আপনাদেরকে গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব কি হতে পারে আপনাদের জীবনে, এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানাবো প্রতিকার হিসাবে কি করবেন। তাই ভিডিওর শেষ পার্টটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এতটুকু অংশ কিন্তু মিস করবেন না, কারণ আমি আপনাদেরকে যে কথাগুলো এখন বলবো সেটা ভালো খারাপ সবই বলবো। সবটাই তো ভালো হতে পারে না, কিছু তো খারাপ যাবে, আর সবটাই তো খারাপ হতে পারে না, কিছু তো ভালো যাবে। তো এক্স্যাক্ট যেটা ঘটার সম্ভাবনা রয়েছে আমি যা দেখতে পাচ্ছি সেটাই বলবো। চোখ কিন্তু কপালে উঠবে এবার। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে এবার চোখ কিন্তু কপালে উঠতে চলেছে। তো আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের এই ডিসেম্বর মাস অর্থাৎ বছরের শেষ মাস কেমন যেতে চলেছে। আপনাদের রাশি হচ্ছে সিংহ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ কে জানেন? অনেকেই জানেন, রবি বা সূর্য। রবি কোথায় বসে রয়েছে? হ্যাঁ, রবি বসে রয়েছে ফোর্থ হাউসে বুধের সাথে। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে কেতু গ্রহ, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে শুক্র, আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে শনি, আপনাদের এইট হাউসে রয়েছে রাহু গ্রহ, আপনাদের দশম স্থানে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং আপনাদের টুয়েলভ হাউসে রয়েছে সেনাপতি মঙ্গল। কি হতে পারে সবটাই বলবো। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। শারীরিক দিকটা দেখতে গেলে প্রথমেই ফার্স্ট হাউস থেকে দেখতে হয়, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ রবি মানে সূর্য বসে রয়েছে ফোর্থ হাউসে এবং বুধের সঙ্গে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে এবং বৃহস্পতির দৃষ্টিও কিন্তু রয়েছে। দেখুন, একটা কথা বলি, শারীরিক দিকটা নিয়ে সেরকম আমি কিন্তু সমস্যা দেখতে পাচ্ছি না, তবে সেনাপতি মঙ্গল টুয়েলভ হাউসে বসে রয়েছে, মানে হঠাৎ হঠাৎ দেখবেন আপনাদের মাথা যন্ত্রণা করবে বা হঠাৎ হঠাৎ আপনাদের মাইন্ডটা একটু চেঞ্জ হয়ে যাবে, মানে এখনই ভালো এখনই আবার খারাপ লাগতে লেগে গেল, ভাল লাগছে না আর, ঠিক আছে, কনফিউজ মাইন্ড মাঝে মধ্যে তৈরি হবে। এরপর আসি পড়াশোনা, মানে শিক্ষা কেমন যেতে চলেছে। এটি কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথ হাউসের লর্ডকে বৃহস্পতি মানে জুপিটার বসে রয়েছে টেন্থ হাউসে। দেবগুরু বৃহস্পতি কিন্তু কেন্দ্রতে বসে রয়েছে এবং যথেষ্ট মজবুত রয়েছে। তাই একটা কথা বলতে পারি, এডুকেশনের জায়গায় কিন্তু সেরকম কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সাম দিবে ভাবছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ এবং বিদেশে পড়ার সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে। এছাড়াও এই ডিসেম্বর মাসে আপনারা স্কলারশিপ পর্যন্ত কিন্তু পেতে চলেছেন। একটি কথা বলে দিই, এই রবি ট্রানজিট করবে পনেরো তারিখে, ফিফথ হাউসে চলে আসবে, মানে তখন আরও শুভ। যারা গভর্নমেন্ট এক্সাম নেব ভাবছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। অতএব মানে পড়াশোনা নিয়ে সেরকম টেনশনের জায়গাটা কিন্তু নেই। এরপর আসি লাভ লাইফ। লাভ লাইফের জায়গাটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। যেমনটা আমি বললাম, ফিফথের লর্ড বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি টেনতে বসে রয়েছে এবং খুবই শুভ অবস্থায় রয়েছে। মানে একটা কথা বলতে পারি, আপনাদের মধ্যে পুরনো কোনো যদি বিবাদ থাকে সেই জায়গাটা কাটবে এবং আপনাদের মধ্যে সম্পর্কের জায়গাটা যথেষ্ট মজবুত হবে এবং কোথাও দূরযাত্রা বা ভ্রমণেও কিন্তু যেতে পারেন। আপনাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা খুবই ভালো থাকতে চলেছে। মানে প্রেমে কিন্তু আপনারা জোয়ার এনে দেবেন, কনফিডেন্সলি আমি বলতে পারি। এবং যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও শুভ, কারণ ফিফথ হাউসটা সন্তানের জায়গাটা দেখায়। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন বা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু হয়ে উঠতে চলেছে। এই মাসে ভাগ্যের জায়গাটা যদি বলা যায়, ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা যথেষ্টই পাবেন। তবে কি একটা কথা বলি, আপনাদেরকে একটু প্রচেষ্টাটা করতে হবে। বিশেষ করে যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন তারা পনেরো তারিখের পরবর্তী সময়ে দুর্দান্ত গতিতে মানে চাকরি পাবেন, মানে যেটা আশা করবেন না সেরকম মানে স্যালারিতে চাকরিতে আপনারা জয়েন করতে চলেছেন। এছাড়াও যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। তবে একটা জায়গায় বলে দিই, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু হলেও খেয়াল রাখুন পার্টনারের দিকে। এই মাসে দূরযাত্রা, দূর দূর ভ্রমণ, ধর্মীয় যাত্রা হওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে।
এরপর আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের জায়গাটা সেভেন্থ হাউস থেকে দেখতে হয় এবং সেভেন্থের লর্ড শনি মার্গী হয়ে বসে থাকছে। একটা কথা বলি, যাদের পুরনো কোনো বিবাদ ছিল হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, সেই জায়গাটা কিন্তু কাটবে বা মিটবে এবং আপনারা উভয় মিলে কোনো প্ল্যানিং করতে পারেন এবং দূর যাত্রায় যেতে পারেন। এবং সবচেয়ে বড় জিনিস কী বলুন তো, যাদের মানে মতের অমিল হচ্ছিল সেই জায়গাটা কিন্তু কাটবে। এবং এই মাসে একটা জায়গাতে আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে, কাউকে টাকা ধার কিন্তু দেওয়া যাবে না এবং টাকা ধার নেওয়া থেকেও কিন্তু বিরত থাকতে হবে। যদিও বা এই মাসে আমদানি কিন্তু যথেষ্টই হবে, তবে অর্থ কিন্তু কিছু অংশে খরচা হবে, তবে খরচাটা কিন্তু খুব ভালো কাজেই হবে। কোনো হাইলাইটেড প্রোডাক্ট আপনি গৃহের জন্য ক্রয় করতে পারেন এবং কোনো কিছু আপনি কিনতে পারেন, ফ্ল্যাট বুকিং বা জায়গা বুকিং এগুলো করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। এবং এবং আরেকটি কথা বলে দিই আপনাদেরকে, এই মাসে প্রতিকার হিসেবে কি করবেন? প্রতিকার হিসাবে আপনারা প্রতিদিন সূর্য প্রণাম করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। বেশি সমস্যা নেই, খুচরো যেটুকুটা সমস্যা রয়েছে, কারণ এই মাসে কিন্তু আপনাদের গুপ্ত শত্রুতা এই জায়গাটা কিন্তু ভোগাতে পারে, সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পেয়ে যাবেন। একটু সূর্যদেবের উপাসনা করুন, তাতে কিন্তু অনেকটা রিলিফ পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।